আমরা যখন পীর অলিয়া উলিয়ার দরবারে যাই, মাজার জিয়ারত করি, তখন আমাদেরকে উল্টো ট্যাগ লাগাও, আমরা বেদাতি। আমরা বেদাতি নয়, আমাদের পরিচয় আমরা সুন্নি। যে যারে ভালোবাসে তার সাথে তাদের সম্পর্ক। কথা বলেন, সারা জীবন মাজার পূজারি মাজার পূজারি মাজার পূজারি স্লোগান দিয়েছো, আল্লাহ তাআলা তোমাদেরকে জায়গা মতো পৌঁছাই দিয়েছে। তোমাদের যেখানে নেওয়া দরকার সেখানে নিয়েছো। আর মাজার ভাঙ্গার ব্যাপারে তোমরা তো একটা মস্কারি করছো। মাজার ভাঙ্গার নামে এটা একটা প্রহসন। আশপাশের হয়তো বা দান বাক্স অথবা আশপাশের কোনো বাতি টাতি ভাঙছে, মাজারের ভিতরে তো যেতে পারে নাই। যদি মাজার ভাঙতে যাও, প্রয়োজন যদি হয় যাও গরিবুল্লাহর মাজারে, আল্লাহু আকবার, শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির মাজারে যাও, শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে তোমরা অরিজিনাল জায়গাটা খুলে আমাদেরকে দেখাও, দেখবা কাফনের কাপড়ের একটা সুতাও পচে নাই। আসো তোমরা, তোমাদেরকে আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম। মাজার যদি ভাঙতে চাও লাইভ কাস্টিং করো, দেখাও, ওইখানে গিয়ে দেখো মজা কারে বলে, দেখবা কি বোঝা যায়। মান আদালিল্লাহু ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
প্রিয় সুধী, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের দুটো জায়গা থেকে দুটো আয়াতে কারিমার অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াত করেছি প্রথমত আঠাশতম পারার সূরাতুস সফ থেকে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নির্বাপিত করে দিবেন, নিভিয়ে দিবেন। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পূর্ণতা দানকারী। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটিকে অপছন্দ করে। আরেকটি আয়াত তেলাওয়াত করেছে সূরাত ইউনুসের একষট্টি এবং বাষট্টি নম্বর আয়াতের, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুদের শান সম্পর্কে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি, সাবধান, জেনে রাখো নিশ্চয় যারা আল্লাহ পাকের বন্ধু হবেন, আল্লাহর যারা ওলি হবেন, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, দুনিয়াতে যেমন কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতেও তাদের কোনো টেনশন থাকবে না, তারা কোনো পেরেশানিতে থাকবেন না। আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহ পাকের বন্ধু হচ্ছেন তারা যাদের হৃদয় গহীনে তাকওয়া রয়েছে। এবং আরেকটি বিষয়, তাকওয়ার আগে যেটি বেশি প্রয়োজন সেটি হচ্ছে ঈমান। ঈমান এবং তাকওয়া, এই দুটো জিনিসকে যারা লালন করবেন তারাই হচ্ছেন আল্লাহর ওলি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য রয়েছে শুভ সংবাদ, তাদের জন্য রয়েছে জান্নাত, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য রয়েছে শুভ সংবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথার মধ্যে তিনি কোনো পরিবর্তন করেন না। এ হচ্ছে তেলাওয়াতকৃত আয়াতে কারিমা দ্বয়ের বাংলা সরল তর্জমা। তার আলোকেই শুনব আমরা দ্বীনি কিছু আলোচনা ইনশাআল্লাহ।
প্রিয় সুধী, আপনারা সকলে জানেন বর্তমান যে যুগটি, এটি একটি প্রযুক্তি বিজ্ঞান, computer, internet, mobile, telephone, telegraph, telescope ও ডিজিটালের যুগ। এ যুগের মানুষ অত্যন্ত সচেতন, নানা মনের, নানা চিন্তা, নানা দৃষ্টিভঙ্গির মানুষ এই পৃথিবীতে বাস করছে। আজ যে পৃথিবীতে বসা, এই পৃথিবীর বয়স হলো চারশত পঞ্চান্ন কোটি বছর। চারশো পঞ্চান্ন কোটি বছর ধরে এই পৃথিবী চলছে। এই পৃথিবীর মানুষের সংখ্যা প্রায় সাতশো কোটির উপরে, তার মধ্যে পৌনে চারশো কোটি হচ্ছে মুসলমান। দুশো বত্রিশটির মতো দেশ, উনষাটটি মুসলিম দেশ, সাতান্নটি ওআইসি ভুক্ত। এদেশের এই সুন্দর পৃথিবীটিকে যারা আবাদ করেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুর মিন বাদিজ যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই পৃথিবীর যারা যোগ্য উত্তরাধিকারী তারা হচ্ছেন সালেহ আল্লাহ ওয়ালাগণ। এদেশটিকে যারা আবাদ করেছেন, এদেশের মাটি আর মানুষকে যারা সুন্দর করে সাজিয়েছেন, মানুষের মাথার টিকির পরিবর্তে টুপি, ধুতির পরিবর্তে লুঙ্গি, নামের আগে যারা শ্রী লিখত শ্রী কেটে যারা মোহাম্মদ লাগিয়েছেন। মানুষ এক সময় সরস্বতী পূজায় যেত, সেই পূজা পার্বণ থেকে, পূজা অর্চনা করা থেকে মানুষদেরকে ফিরিয়ে এনে যাদেরকে খানেকায় নিয়ে এসেছেন, মাদ্রাসায় নিয়ে এসেছেন, জিকিরের মজলিসে যাদেরকে যাদেরকে নিয়ে এসেছেন, আর এর পিছনে যাদের অবদান তারা আর অন্য কেউ নয়, তারা হচ্ছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আউলিয়া কেরামগণ। সুবহানাল্লাহ। যদিও রিসেন্টলি আমরা শুনতে পাচ্ছি আল্লাহর ওলিদেরকে নিয়ে অনেকে বিরূপ মন্তব্য করেন, আউলিয়া কেরামদের ব্যাপারে বাজে মন্তব্য করেন, কিন্তু যার তারা জানে না কারুসিলাই সেন্নি খাইলা মোল্লা চিল্লা না। এদেশে তুমি এদেশের আলো বাতাস, এদেশের ফল ফলাদি, এদেশের সুন্দর আবহাওয়া, এদেশের এনভায়রনমেন্টে তুমি বড় হচ্ছ, কিন্তু তুমি জানো না এদেশের আবহাওয়াটাকে কে সুন্দর করেছে, এদেশের মানুষদেরকে কে এইভাবে এত সুশৃঙ্খল করেছে, এত মুআদ্দাব বানিয়েছে, এত তাহজিব করেছেন। এদের পিছনে যদি আমরা অবদান দেখি তাহলে আমরা দেখব এদের পিছনে যাদের মেহনত কাজ করেছে তারা হচ্ছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আল্লাহর ওলিগণ। তাদের অন্যতম ছিলেন গাউসে জামান আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। যিনি ছিলেন একজন এতিম মানুষ, একজন এতিম ছিলেন। আমরা তো এতিম বলতে অনেক সময় ভুল করে ফেলি। এতিম, উনি যদিও এতিম ছিলেন, কিন্তু অপর দিক থেকে তিনি এতিম ছিলেন না। তার ইলম, তার আদবে তিনি ছিলেন পরিপূর্ণ। সুবহানাল্লাহ।
হযরত আলীউল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাইসাল ইয়াতীমু মা ওয়ালিদুহু, ওই ব্যক্তিকে তোমরা এতিম বলবে না যার মা আর বাবা নাই। ইন্নামাল ইয়াতীমু, ওরে প্রকৃত এতিম হচ্ছে মিনাল ইলমি ওয়াল আদাবি, যার এলেমের অভাব, আদবের অভাব, তিনি হচ্ছেন এতিম। ওই দৃষ্টিকোণ থেকে তিনি এতিম নন, বরং তার এলেম ছিল ভরপুর। সুবহানাল্লাহ। তার আদব ছিল সর্বোচ্চ, আদব দেখাতে পারতেন তিনি। সুবহানাল্লাহ। এত স্বচ্ছ, এত বিনয়ী, মান তাওয়াদা আলিল্লাহ রাফাহুল্লাহ, যারা বিনয়ী হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। তিনি মা হারা বাবা হারা, মা হারা বাবা হারা একজন এতিম হয়ে মানুষের প্রতি এমন দরদি ছিলেন, যে কারণে আল্লাহর ওলিদের ভালোবাসা এটা এমনি এমনি আসে না। আল্লাহর ওলিদের ভালোবাসা এটা মঞ্জুরি হয়, রিমোট টিপ দেওয়া হয় আরশে আজিমে। বলেন আল্লাহু আকবার। সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দা জিবরিলা ফাকালা ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দাকে ভালোবাসেন তখন রব্বে কারীম জিবরিল আমিনকে ডাকেন। জিবরিল তিনি ওয়ালাহু সিত্তু মিয়াতি জানা, যার ছয়শো নূরের পাখা, যিনি আমার নবীর দরবারে অফিস করতে গিয়ে একবার নয় দুবার নয় চব্বিশ হাজার বার যিনি নবীর দরবারে এসেছিলেন। আল্লাহু আকবার বলেন। এবং জিবরিল যে আদব প্রদর্শন করেছিলেন সেটি অবাক করার মতো। সেই হাদিস আমরা পড়ি, আমরা পড়াই, আপনারা শুনলে অবাক হবেন। এটি কামেল মাদ্রাসা, এখানে আলেমেও যেটি পড়ানো হয়, মিশকাতুল মাসাবির মধ্যে কিতাবুল ইমানের প্রথম হাদিস, এখানে জিবরিল আমিন তিন পাঁচটি প্রশ্ন করেছিলেন। আখবিরনা আনিল ঈমান, ইসলাম, ইহসান, কিয়ামত কবে হবে, কিয়ামতের সিমটম গুলো বলে দেন। এই সবগুলো ঈমান জিজ্ঞেস করার আগে, ইসলাম জিজ্ঞেস করার আগে, ইহসান জিজ্ঞেস করার আগে জিবরিল আমিন যিনি যুবকের সুরতে এসে তিনি প্রথমে আদব শিক্ষা দিয়েছিলেন সাহাবায়ে কেরামদেরকে যে নবীর সামনে কেমনে আদব দেখাতে হয়। আল্লাহু আকবার বলেন। এই হাদিসগুলো আল্লামা গাউসে জামান আজিজুল হক আল কাদের রহমাতুল্লাহ আলাইহির সিনায় ছিল, যেখানে সর্বোচ্চ আদব দেখাতেন তিনি। আল আদাবু খায়রুম মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দা, আদব স্বর্ণ রৌপ্যের চেয়েও দামি। সুবহানাল্লাহ। আমার রাসূল যেমন বলেছেন, আদাবানি রব্বি ফাহসানা তাদিবি ওয়া আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। আদবে আউলিয়া, বেআদবে শয়তান। কথা বলেন। সত্যিকার আল্লাহর ওলি যে কত বড় মুআদ্দাব ছিলেন, যে কারণে এলাকার আপামর জনতা সবাই তাকে মহব্বত করতেন, তাকে ভালোবাসতেন। এই ভালোবাসাটা আসছে আসমান থেকে। বলেন কোথা থেকে? আসমান থেকে। ফায়ুহিব্বুহু আহলুস সামা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডেকে বলেন, জিবরিল, আসমানবাসী ভালোবাসে, আমি আল্লাহ ভালোবাসি, আসমানবাসী ভালোবাসে, জিবরিল জগতের মানুষদেরকে জানায় দাও তারাও যেন আমার অমুক বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। এই জমিনে এই জন্য তখন তার মাকবুলিয়াত চলে আসে। ইউদাউলাহুল কাবুল, কবুলিয়াতের দরজা তার জন্য প্রসারিত করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। যে কারণে সিপাতলির মতো একটি কামিল মাদ্রাসা এটা তিনি করতে পেরেছেন। আল্লাহু আকবার। শুধু একটি কামিল মাদ্রাসা নয়, আরো অসংখ্য মাদ্রাসার যিনি ফাউন্ডার, যিনি শতাধিক পুস্তক লিখেছেন। আমরা এখন বুঝতে পারতেছি হুজুর কেবলার এই কিতাবগুলোর কত প্রয়োজনীয়তা এখন বোঝা যাচ্ছে। আজ থেকে কত বছর আগে তিনি আম্মা পাড়ার তাফসীর করে গেছেন, আজকে তাফসীরের নামে প্রহসন চলে। কথা বলেন, তাফসীরের নামে প্রহসন চলে। আজকে কুমিল্লার কথা তাফসীরে পাওয়া যায়, কোরআনে পাওয়া যায়, দিনাজপুরের কথা কোরআনে পাওয়া যায়। এইরকম বাজে বাজে মন্তব্য যখন করে, মানসুখ আয়াত দিয়ে যারা তাফসীর করে, আল্লাহর ওলি দেখায় দিয়েছেন তাফসীর কাকে বলে, প্রকৃতপক্ষে তাফসীর কি, মারিফাতে তাফসীরটা কি, এটা তিনি দেখিয়ে দিয়েছেন। অল্প একটু তাফসীর করে তিরিশতম পারাটার তাফসীর করে তিনি দেখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ওয়াইজা আবগাযা আবদান দা জিবরিল, আল্লাহ আবার যখন কাউকে অপছন্দ করেন, এটাও আল্লাহ তাআলা বলে দেন। তাহলে এই পৃথিবীর একজন মানুষকে ভালোবাসা, একজন মানুষকে ঘৃণা করা, খারাপ জানা, এটা মঞ্জুরি হয় কোন জায়গা থেকে বলুন না? উপর থেকে, আরশে আজিম থেকে। ওইটার রিমোট উপরে, ওইখানে টিপ দিলে মানুষ তাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এই জন্য জিবরিল আমিন তিনি যখন আসলেন, হাদিসটি আপনারা সবাই জানেন। আন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউম ইজতালা লানা রাজুলুন শাদীদ বায়াদি সিয়াব শাদীদ সাওয়াদি শার লা ইউরা আলাইহি আসারুস সাফার ওয়া লা ইয়ারিফু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখযাই ক্বালা ইয়া মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবিরনি আনিল ইসলাম। এই যে এতগুলো জিজ্ঞেস করলেন, কুচকুচে কালো ধবধবে সাদা পোশাক পরিহিত, সফরের কোনো চিহ্ন নেই। মুসনাদে আবি হানিফার রওয়ায়াত আসে, লোকটি আগন্তুক এসে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সামনে কত আদবের সাথে বসে গেলেন, এরকম হাঁটু গেড়ে, এরকম নামাজের সুরতে যেমন বসতে হয় এরকম বসে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, এভাবে নবীজির হাঁটু মোবারকের সাথে ওনার হাঁটুগুলো লাগিয়ে দিলেন। ওয়াদা কাফাই আলা ফাঁকে যায়, তার এই হাতের উরুগুলো এগুলো কোথায় রাখলেন? কেউ বলছেন ওনার উরুতে রেখেছেন, কেউ বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরু মোবারকের হাঁটু মোবারকের উপর এখানে রেখে, যাতে করে অ্যাটাচমেন্ট কানেক্টিভিটি তৈরি হয়। আল্লাহু আকবার, কি আদব দেখালেন। এই আদব দেখার পর জিজ্ঞেস করলেন আখবিরনি আনিল ইসলাম, এরপর জিজ্ঞেস করলেন ইসলাম কি, ঈমান কি, ইহসান কি। তার মানে ঈমানের আগেও, ইসলামের আগেও, ইহসানের আগেও, কিয়ামত কবে হবে, সবগুলোর আগে যে জিনিসটির প্রয়োজন সেটা হলো আদব। আল্লাহু আকবার। সেটার নাম কি বলেন? সেটার নাম হচ্ছে আদব। এই জন্য আল্লাহর ওলি আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আদবের সর্বোচ্চ মাকামে। সুবহানাল্লাহ। এক এই জন্য বাবা অলির বাজার, অলির বাজার তো জমজমাট। অনেকেই তো অনেক কিছু দাবি করেন, অলি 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 অলি, গাউসে জামান, কুতুবুল আকতাব, দাবির তো শেষ নাই। কথা বলেন না কেন? খালি একটু চেহারা ভালো হলে, স্বাস্থ্য ভালো হলে, পেটটা উঁচু হলে, আর টুপি শানদার হলে, পাগড়ি পটকা বেশি হলে অনেকেই দাবি করে গাউসে জামান, কুতুবুল আকতাব, পীরে কামেল। কিন্তু অলিকে, অলি হওয়ার জন্য শর্ত খুব বেশি না। অলির জন্য শর্ত হলো দুটো, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। প্রথম শর্ত হলো ঈমান, দ্বিতীয় শর্তের নাম হলো তাকওয়া। বলেন প্রথম শর্তের নাম কি? আরো জোরে বলেন, প্রথম শর্তের নাম কি? ঈমান। দ্বিতীয় শর্তের নাম হলো তাকওয়া। ঈমান লাগবে এবং তাকওয়া লাগবে। আমরা যে এখানে এসেছি, এই যে ভালোবাসা, এটা কি দুনিয়ার জন্য না আল্লাহ আল্লাহ রসুলের জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমরা ভালোবাসি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, মুআজ ইবনে জাবাল ছিলেন তিনি যিনি ছিলেন আলামু বিল হালাল ওয়াল হারাম, হালাল হারাম সম্পর্কে যিনি এক্সপার্ট ছিলেন। তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আমার আল্লাহ বলেন হাদিসে কুদসি, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া। রাওয়াহু মালিক ওয়া ফি riwayat at-Tirmidhi ক্বালা ইয়াকুলু আল্লাহু তাআলা আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরুম মিন নূরিন ইয়াকবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা। আল্লাহু আকবার। এই যে বসা, এই যে আজকের এখানে বসা, আপনাদের সাথে সাক্ষাৎ, সবকিছু আমি মাজার জিয়ারত করেছি। আল্লাহু আকবার। অনেকে মাজার জিয়ারতের কথা শুনলে চোখ উল্টায় দেয়, কথা বলেন, চোখ উল্টায় দেয়, চোখ মুখ কেমন যেন উল্টায় দেয়। মাজার জিয়ারত তারা পছন্দ করে না, মাজার জিয়ারতকে তারা মাজার পূজা বলে ব্যাখ্যা করে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা মাজার পূজায় বিশ্বাসী নই, আমরা সুন্নিরা মাজার জিয়ারত করি। কথা বলেন, মাজারের কাছে গেলে যদি মাজার পূজা হয়, আমি বলবো মাজারের কাছে গেলে যদি মাজার পূজা হয়, তাহলে তোমরা কি আল্লাহ নবীর ব্যাপারে এরকম বক্তব্য দিবে? সহিহ মুসলিম খুলে দেখো, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কাবরা উম্মি বাকা ওয়া বাকা মান হাওলা। আমার নবী নিজেই তার আম্মা জানের মাজারে গিয়েছেন, নবী তার মার কবর জিয়ারত করেছেন, নবীজি তার আব্বা জানের কবর জিয়ারত করেছেন। তোমরা কি নবীর ব্যাপারে এরকম ট্যাগ লাগাই দিবে? নাউজুবিল্লাহ, মাযাল্লাহ, মাযাল্লাহ। ইমাম বুখারী, যে বুখারী নিয়ে তোমরা মাথায় তুলো, ইমাম বুখারীকে নিয়ে তোমরা নাচো, বুখারী শরীফের হাদিস পাইলে তোমরা তিনবার ফাল মারো। কথা বলে, অথচ খুলে দেখেন ইমাম বুখারীর বুখারী শরীফ লেখার আগে তিনি বলেছেন, মা সান্নাতু হাদিসান, মা সান্নাতু হাদিসান ইল্লা তাসালতু। হাদিস লিখবার আগে আমি হাদিস লিখবার আগে আমার কিতাবের মধ্যে বুখারীতে ইল্লা হাদিসান, একটি হাদিস লিখবার আগে আমি গোসল করেছি। সুবহানাল্লাহ বলেন। নয় হাজারের মতো হাদিস তালিক সহ নয় হাজার হাদিস লিখতে গিয়ে আঠারো হাজার বার তিনি গোসল করেছিলেন।
হাদিস লেখার আগে গোসল করতে হবে, কিতাবের কথাও নাই, এটা বড় বেদাত। ইমাম বুখারী কি বেদাতি ছিলেন? বেটা পারলে প্রমাণ করে দেখাও, তোমরা কি ইমাম বুখারীকে বেদাতি বলবে? হাদিস লেখার আগে গোসল করতে হবে, কোথায় আছে? কি বলেন, হাদিস লেখার আগে গোসল করতে হবে, কোথাও আছে? না, এটা আদব। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। তিনি বলেছেন মা সান্নাফতু হাদিসান ইল্লা ইগতাসালতু, হাদিস লিখবার আগে গোসল করেছি। সুম্মা সাল্লাইতু রাকাতাইন, হাদিস লেখার আগে দুই রাকাত নামাজ পড়েছি। উনি তো বেদাতি। হাদিস লেখার আগে নবীর কোন সাহাবী নামাজ পড়েন নাই, পড়ছে নাকি? না, পড়ে নাই, কেউ পড়ে নাই। কোন কোন সাহাবী হাদিস লেখার আগে নামাজ পড়ে নাই, নবী করে নাই, সাহাবী করে নাই। বেদাত করলেন ইমাম বুখারী। কই তোমরা তো ইমাম বুখারীকে ট্যাগ লাগাও নাই, তোমরা তো ইমাম বুখারীর ব্যাপারে বেদাতের ট্যাগ লাগাও নাই। আমরা করলে তখন বেদাত বেদাত করে চিল্লাও। কথা বলেন। মা সান্নাফতু হাদিসান ইল্লা ইগতাসালতু সুম্মা সাল্লাইতু রাকাতাইন সুম্মা ইস্তাখারতু, এরপরে ইস্তিখারা করেছি। সুম্মা তায়াক্কানতু বিসিহহাতি, হাদিসটি সহিহ কিনা এই ব্যাপারে আমি ইয়াকিনের সাথে বিশ্বস্ততার সাথে আগে জেনেছি। সুম্মা সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আমার নূর নবীকে আমি জিজ্ঞেস করেছি, হুজুর এই হাদিসটিকে আপনার পক্ষ থেকে ওইখান থেকে ইশারা পেয়ে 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 তারপর আমি আমার কিতাবের মধ্যে স্থান দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আপনি চিন্তা করে দেখেন, হাদিস লিখবার আগে গোসল করলেন, হাদিস লিখবার আগে তিনি ইস্তেখারা নামাজ পড়লেন, হাদিস লিখবার আগে রাসূলুল্লাহ রওজায় গিয়ে নবীকে জিজ্ঞেস করলেন, বাবগুলো তরজমাতুল বাব লিখতে গিয়ে তোমরা যদি বলো কবরের কাছে গেলে কবর পূজা হয়, তাহলে ইমাম বুখারী কি কবর পূজা করেছিলেন? নো, ইমাম বুখারী কবর পূজা ছিলেন না, কবর পূজারি ছিলেন না। তোমরা যদি দেওবন্দি হও কোনো আপত্তি নাই, দেওবন্দি হলে কোনো আপত্তি নাই। তোমরা খোঁজ নিয়ে দেখো, আল্লাহ নবী দেওবন্দের যে জায়গাটা দাগ দিয়েছিলেন, তোমরা বলো তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে, তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে আল্লামা কাসেম নানুতুবি সাহেব, উনাদের বক্তব্য, উনাদের কথাটা হুবহু আমি কোট করছি। কাসেম নানুতুবি সাহেব বলেন, আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম আল্লাহ নবী আমার মাথার সামনে। বলে নবীজি আমাকে বলে, আয় কাসেম আসো, চতুর্দিকে আমি একটা দাগ দিয়ে দিলাম, এই জায়গায় তুমি মাদ্রাসা করো। যদি দাগ দেওয়ার পরে সকালবেলা উনি বলেন, আমি সকালবেলা ঘুম থেকে জেগে দেখলাম, জেগে দেখলাম যে ঠিকই রসুল্লাহর যে দাগ, ওই দাগটা হুবহু দাগ পড়ে আছে। আল্লাহু আকবার বলেন। এখন তোমরা তো বড় বেদাতে আমাদেরকে বলো, এখন তো দেখি বেদাতের পুরো ডিব্বা তোমাদের কাছে। রসুল্লাহর যদি রোজা মোবারক থেকে অন্য কোথাও যেতে না পারে, আল্লাহ পাকের ক্ষমতা প্রদত্ত বলে তোমরা বলো যাওয়া যেতে পারে না, তাহলে নবীজির লাঠি মোবারক কি এত বড় লম্বা ছিল? দেওবন্দে কত বড় লাঠি নিয়ে আসেন, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে। নবীর লাঠি মোবারক কি এত বড় লম্বা ছিল যে নবীজি রোজা মোবারক থেকে লাঠি দিয়ে দাগ দিয়েছেন? হয় নবীজির লাঠি মোবারক ছিল সাড়ে ছয় হাজার কিলোমিটার লম্বা, আর না হয় নবীজি চলে এসেছিলেন। যে কোনো একটা তোমাদেরকে মানতে হবে। কথা বলেন।
আমরা যখন বলি তখন তোমরা আমাদেরকে বলো শিরক শিরক শিরক, সেদাতের শিরক বেদাতের ধোঁয়া তুলো, মুখে তোমরা কর ফেনা তুলো। তোমরা যখন করো তখন তোমাদের শিরকটা কোথায় যায়, তোমাদের বুলিগুলো কোথায় যায়? দেখেছি আমরা কত ছাত্র ক্লাসে যাদের পড়া বুঝে আসে না, তারা জাফর আহমদ ওসমানী নওদরা যেখানে নবীজি ডাক দিয়েছেন ওই জায়গায় যদি তারা কিতাব নিয়ে পড়ে, মাদুর বিছায়া পড়ে, তখন তাদের ওই কিতাব নিয়ে ওইখানে পড়লে ওটার বরকত হাসিলের জন্য ওইখানে কিতাব পড়লে কিতাব তাড়াতাড়ি মুখস্থ হয়। নবীর দেওয়া দাগ দেওয়া ওই জায়গায় কিতাব পড়লে যদি বরকত লাভ করা যায়, জাফর আহমদ ওসমানী তোমাদের মাজারে গেলে তোমরা যদি ওখানে বরকত লাভ করতে পারো, তাহলে তোমরা যখন বরকত লাভ করতে পারো, আমরা যখন পীর অলিয়া উলিয়ার দরবারে যাই, মাজার জিয়ারত করি, তখন আমাদেরকে উল্টো ট্যাগ লাগাও, আমরা বেদাতি। আমরা বেদাতি নয়, আমাদের পরিচয় আমরা সুন্নি। কথা বলেন, আমাদের পরিচয় আমরা কি? বলেন, আমাদের পরিচয় আমরা কি? আমাদের পরিচয় আমরা হচ্ছে সুন্নি। সুন্নিরা কখনো কবর পূজা করে না। কি বলেন, আমরা কি কবর পূজা করি? আমাদের কবর হবে জিয়ারত। বলেন কবর হবে, কবর হবে। আমার রাসূল বলে দিয়েছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে এককালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আন ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে। তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়। ওয়া তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। সুবহানাল্লাহ বলেন। কবর দেখলেও সওয়াব। বলেন কবর দেখলেও কি? বলেন না, কবর দেখলেও কি? কবর দেখলেও তো সওয়াব। আমরা কবরের কাছে যাই, তোমরা এখন মাজারের বিরোধিতা করতে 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 আল্লাহ তোমাদেরকে নিয়ে গেছে মন্দির পাহারা দেওয়ার জন্য। যে যেখানে যার যেখানে মানায় আল্লাহ সেখানে তাদের নিয়ে যায়। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। আলমারু মা মান আহাব্বা, কথা বলেন, আলমারু মা মান আহাব্বা, যে যারে ভালোবাসে তার সাথে তাদের সম্পর্ক। কথা বলেন, সারা জীবন মাজার পূজারি মাজার পূজারি মাজার পূজারি স্লোগান দিয়েছো, আল্লাহ তাআলা তোমাদেরকে জায়গা মতো পৌঁছায় দিয়েছে। তোমাদের যেখানে নেওয়া দরকার সেখানে নিয়েছো। আর মাজার ভাঙ্গার ব্যাপারে তোমরা তো একটা মস্কারি করছো। মাজার ভাঙ্গার নামে এটা একটা প্রহসন। আশপাশের হয়তো বা দান বাক্স অথবা আশপাশের কোনো বাতি টাতি ভাঙছে, মাজারের ভিতরে তো যেতে পারে নাই। যদি মাজার ভাঙতে যাও, প্রয়োজন যদি হয় যাও গরিবুল্লাহর মাজারে, আল্লাহু আকবার, শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির মাজারে যাও, শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে তোমরা অরিজিনাল জায়গাটা খুলে আমাদেরকে দেখাও, দেখবা কাফনের কাপড়ের একটা সুতাও পচে নাই।
আসো তোমরা, তোমাদেরকে আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, মাজার যদি ভাঙতে চাও লাইভ কাস্টিং করো, দেখাও, ওইখানে গিয়ে দেখো মজা কারে বলে, দেখবা কি বোঝা যায়। মান আদালিল্লাহু ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। কথা বলেন। আবু দাউদ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব বলেন, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা। আহ, আল্লাহর দরবারে হাসরের ময়দানে একদল মানুষ হবে যারা নবীও না, যারা শহীদও না। ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নবী এবং শহীদরা তারা সেদিন ঈর্ষান্বিত হবেন। আহা, ঈর্ষান্বিত হয়ে বলবেন বিমাকানিহিম মিনাল্লাহ, তারা বলবেন ক্বালু, তারা বলবেন আল্লাহ এরা কারা, নবীও না শহীদও না। তখন বলা হবে ইয়া রাসূলুল্লাহ নুখবিরনা মানহুম, আপনি আমাদেরকে সংবাদ দিন এরা কারা। বলে নবী বলছেন হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহি আলা গায়রি ইরহামে বাইনাহুম ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাফুনাহু ইয়াতাআতাউনাহা ইয়াতাআতাউনাহা ওয়া ওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানূর। আল্লাহু আকবার। তাদের চেহারায় নূর, নূর। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাবাররা। আল্লাহর এমন কতগুলো বান্দা রয়েছে, এরা যদি আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে, আমার আল্লাহ সাথে সাথে তাদের দোয়াকে কবুল করবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা আল্লাহর ওলিদের কাছে যাব কি যাব না? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেন তেন ব্যক্তি নয়, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যিনি একটা মাসালা খোঁজার জন্য দুইশো বার কোরআন মাজিদ খতম করেছিলেন। ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আজম আবু হানিফার যেদিন ইন্তেকাল, ইমাম শাফির সেদিন জন্ম। মার পেটে যিনি আঠারো মাস ছিলেন, পৃথিবীর বিজ্ঞানীরা বলবে অসম্ভব, মার পেটে আঠারো মাস থাকা যায় না। ইমাম মালিক মার পেটে ছিলেন চব্বিশ মাস। সুবহানাল্লাহ বলেন। কত মাস? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তিরিশ মাস। তার মধ্যে চব্বিশ মাস হলো আপনার, চব্বিশ মাস হলো দুগ্ধপান, আর ছয় মাস হলো হামল, ছয় মাস হলো হামল। পৃথিবীর বিজ্ঞানীরা এটাই বলে, আমরাও বলি সর্বোচ্চ আমাদের মধ্যে নয় মাস বা দশ মাস দশ দিন আমরা বলি, কিন্তু আমার আল্লাহ বলেন অনুকিরু ফিল আরহামে মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, আমি আল্লাহ যাকে চাই ততদিন পর্যন্ত তাকে মার পেটে রাখতে পারি। যে কারণে ইমাম মালিক মার পেটে ছিলেন দুই বছর। ইমাম মালিক ইমাম দারুল হিজরা, যেন তেন ওলি নয়, তিনি মদিনা শরীফের মাটিতে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই।
কত বড় পণ্ডিত ছিলেন, দোতলা বিল্ডিং এ কখনো উঠেন নাই, দোতলা বিল্ডিং এ তিনি উঠতেন না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি মারিফতের ব্যাপারে সর্বোচ্চ বক্তব্য দিয়েছেন। কি বলেছেন তিনি? তিনি বলেছেন মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ইলমে ফিকহ শিখেছে তাসাউফ শিখে নাই, তাকে বলে দাও ফাকাত তাফাসসাকা, তুমি তাকে বলে দাও তুমি ফাসিক। ওমান তাসাওয়াফা, যে তাসাউফ শিখছে ওয়া লাম ইয়াতাফাক্কাহ, ইলমে শরীয়ত শিখে নাই, তাকে বলে দাও ফাকাত তাজান্দাকা, তুমি জিন্দিক। ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, শরীয়ত আছে মারিফত আছে, ডুয়াল সিম, শরীয়তের সিম লাগাও মারিফতের সিম লাগাও, তবে তুমি মুহাক্কিক, তবে তুমি হক্কানি। সুবহানাল্লাহ বলেন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।